বন্ধুগন আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলেছি তো সেই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন তার আগে চ্যানেলটিকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি একবার আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো মর সেটা কি লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে এখন এই ভালোবাসার সেন্স ছেলেমেদের মধ্যে এত বাড়ছে আমরা যখন দাখিল পরীক্ষা দিই তখন বুঝতাম ভালোবাসা কি এখন ক্লাস ফোর এর বাচ্চাই কই আমি ওইটা রে ভালোবাসি ওইটা আমার ওইটা বলে অর ক্লাস ফোরের এর বাচ্চা ক্লাসে ভাগ করে নিছে কে কার ভরসা রাখবে একজনের উপর তিনি কে মুমিন কখনো হতাশ হয় মুমিন কখনো নিরাশ হয় মুমিনের চাইবার জায়গা আছে না নাই মুমিনের একটা পাওয়ার জায়গা আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন বিশ্বাসীরা ও মমিন বান্দারা তোমরা যদি চলতি পথে জীবনের কোন অংশে পাপ করে ফেলো অন্যায় করে ফেলো অপরাধ করে ফেলো নিরাশ হবে না হতাশ হবে না তওবা করো আমার কাছে ফিরে আসো তোবার মতো তোবা করলে আমি আল্লাহ সব গুণা মাফ করে দেব। কি সম্ভাবনার বাণী তুবু ইহি তো নাসুহা। তবে তওবাটা হতে হবে তওবার মতো তওবা সিনসিয়ার তওবা একনিষ্ঠ তওবা যে তওবাতে চোখের পানি থাকবে কি থাকবে না বিশ্বনবী বললেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে প্রিয় এক হলো যাদের ময়দানে রক্তের ফোঁটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চায় তার চোখের পানি চোখ বে নাকের ডগাবে জমিনে পড়ার আগে ওই বান্দর সব গুনাহ maaf করে গে আবার আল্লাহ বললেন কুনলিয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাগনাতুম মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইগফিরুয-যুনুবা জামিআ

কাফের মুশরিক ছাড়া কেউ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ঠিক কেনা কি আশার বাণী কি সম্ভাবনার বাণী নিরাশ হয় না হতাশ না ভরসা রাখো কার আপনি কত পাপ করেছেন কত নামাজ ছাড়ছেন আপনি কত মিথ্যা বলছেন কত জুলুম করছেন কত ওজনে কম দিছেন কত সুদ খেয়েছেন কত ঘুষ খেয়েছেন আপনার পাপ যত বড় হোক আল্লাহর দয়া ক্ষমার মহাসাগর তার চেয়েও বড় আপনার আর অন্যায় যদি হয় বিলের পানির সমান খালের পানির সমান আল্লাহর দয়া হল সাগরের পানির সমান আপনার আর অন্যায় যদি হয় সাগরের পানির সমান আমার আল্লাহর দয়ার ভালোবাসা হল মহাসাগরের পানির সমান আপনার পাপার অন্যায় যদি হয় বড় বড় পাহাড়ের সমান আল্লাহর দয়া হল আকাশের সমান ঠিক কিনা আল্লাহ তুমি দয়ার সাগর তোমার দয়ায় পূর্ণ আমার সারা সিদি তোমার দয়ায় পূর্ণ আমার সারানী সিদি চিল্লা বলেন ঠিকা তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ না তার ভালোবাসার কোনো শেষ নাই আমি আমার যত ভালোবাসি তার চেয়েও আমার বেশি ভালোবাসে কে আমার বাবা মা আমার যত বেশি ভালোবাসে তার চেয়েও আমার বেশি ভালোবাসে কে আল্লাহ ভালোবাসা তৈরি করে ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের মধ্যে রাখলেন আর এক টুকরা ভালোবাসা আল্লাহ সবার মধ্যে ঢেলে দিলেন দেখেন এক টুকরা ভালোবাসা পাই আমাদের ভালোবাসার গানের শেষ নাই ভালোবাসার নাটকের শেষ নাই ভালোবাসার উপন্যাসের শেষ নাই ভালোবাসার দিবসেরও শেষ নাই আচ্ছা না নাই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া ভালোবাসা দিবস ও দুইটারে মিলাইছে বেহায়াও রাখছে আবার ভালোবাসাও রাখছে বিশ্ব বেহায়া দিবস এটার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই চিল্লাই বলেন ঠিক আমাদের সব সময় ভালোবাসা থাকে সকালে ভালোবাসা দুপুরে ভালোবাসা রাতে ভালোবাসা সবার জন্য সবার ভালোবাসা আছে না নেই রসুল আমার ভালোবাসা রসুল আমার আলো আশা আলোচনা কাজে আমাদের ভালোবাসার কোনো ঘাটতি নাই এজন্য আমাদের ভালোবাসার জন্য দিবস লাগে না যাদের ভালোবাসা নাই যাদের মধ্যে কিলা কিলি এদের দরকার ভালোবাসা দিবস আমরা সমস্ত ভালোবাসা দিবস পালন না ভালোবাসারে একশো টুকরা করে নিরানব্বই টুকরা নিজের মধ্যে রেখে দিলেন আরাম করে দিলেন কয় টুকরা এক টুকরার ধাক্কায় কি ভালোবাসা এক টুকরা না দিয়ে যদি দশ টুকরা দিত তাহলে ভালোবাসা দিবস পালন করতাম মনে হয় তিরিশটা কথা আয়ুব বাচ্চু মরার আগে বলে গেছে সব ভালো তুই একা বাসিস নেই একটু ভালোবাসতে দিস মরে একা কাশে তারা তুই একা গুনিস নে সব মুখস্ত বলা বান্ধব এক টুকরা ভালোবাসার কত নমুনা কত মানুষের কত ভালোবাসার ঘটনা জানাস কত ভালোবাসার স্টোরি জানা আছে কত ফিল্মের স্ক্রিপ্ট আমাদের মুখস্থ আছে জানা আছে যে ভালোবাসার জন্য কি করে নায়ক নায়িকার জন্য কি করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য কি করে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এদিকে ঢুকে নাই আশা করি জড়িত এগুলো নাই আলহামদুলিল্লাহ হ্যাঁ কেউ কয় নাই কেউ কয় আছে ইনশাল্লাহ নাই এগুলো যেন জড়িতে ঢুকতেও না পারে চিল্লাই এখন ঠিক কিনা এক টুকরা ভালোবাসার নমুনা এগুলো যা বলতেছি স্বভাব এগুলো এক টুকরা ভালোবাসার নমুনা এখন এই ভালোবাসার সেন্স ছেলে মেয়েদের মধ্যে এত বাড়ছে আমরা যখন দাখিল পরীক্ষা দিই তখন বুঝতাম ভালোবাসা কি এখন ক্লাস ফোর এর বাচ্চাই কয় আমি ওইটা ভালোবাসি ওইটা আমার ওইটা বলে ওর ক্লাস ফোরের এর বাচ্চা ক্লাসে ভাগ করে নিছে কে কার ভাগাভাগি আছে না নাই এই যে ভালোবাসা এক টুকরার ছিটে তুমি পেয়েছ তার নমুনা যদি দুনিয়ার বুকে এমন হয় পৃথিবীতে দেখবেন মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে মুরগির বাচ্চাগুলোর গায়ে হাত দেওয়া যায় না দিলে মা মুরগিটা করে কামড় দিতে আসে ঠোকর মারতে আসে আহ ছাগলের বাচ্চার গায়ে হাত দিলে ছাগলের মা চেতে যায় এক টুকরা ভালোবাসার ছিটে ফোটা পত্রিকায় আমি দেখেছি বন্যার পানিতে পানি খাইতে খাইতে মা মরে গেছে বাচ্চাটারে বুদ্ধি করে বালতির মধ্যে ধরে রাখছে বাচ্চাকে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছে আর মা বাচ্চার ভালোবাসায় মা জীবন স্ত্রীকে বাঁচাতে যে অগ্নিকান্ডে স্ত্রী সন্তান স্ত্রী এত বড় পেট নামতে পারে না সিঁড়ি দিয়ে আগুন দাও দাও করে স্ত্রীকে ছেড়ে স্বামীও নামে নাই স্ত্রীও জ্বলে গেল ঝলসে গেল স্বামীও ঝলসে গেল স্ত্রীর ভালোবাসার জন্য স্বামী জীবন দিয়েছে কয় টুকরা ভালোবাসা পুরো এক টুকরো ওই বেড়ায় পাইছে নাকি সবাই মিলে এক টুকরা সবাই মিলে ভাগে যুগে এক টুকরা এটার নমুনা যদি পৃথিবীতে এমন হয় যে স্ত্রীকে বাঁচানোর জন্য স্বামী নিজের দেহটাকে ঝলসে দেয় বাচ্চাটাকে বাঁচানোর জন্য মা নিজের জীবনকে বিলিয়ে দেয় তাহলে যার মধ্যে নিরানব্বই ভাগ ভালোবাসা যিনি অটুট রেখেছেন তার ভালোবাসা বেশি না কম ওই আল্লাহর উপর ভরসা লাগে এই জন্য আল্লাহ বললেন গোলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাউবাতান নাসুহা পাপ হয়েছে অন্যায় হয়েছে অপরাধ হয়েছে নিজের উপর নিজে জুলুম করেছো নামাজ পড়ো না মিথ্যা বলেছো আমার দরজা তোমার জন্য খোলা যায় নামাজটা বিছিয়ে দাও ওযু করে চোখের পানি ছেড়ে গুনাহগুলোর কথা স্মরণ করে আমার কাছে ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দিতে পারি ঠিক কিনা আল্লাহ সব মাফ করে দিতে পারে তবে চাওয়ার মতো চাইতে হবে পাপ হয় নাই এমন আমরা এদিকে কেউ নাই আছে কি কোন পাপ করি নাই জীবনে অন্যায় করি নাই অপরাধ করি নাই জুলুম করি নাই এরকম কে কে আছেন হাত তোলেন একজনও নাই হ্যাঁ গোটা বিশ্বে একজন খুঁজে পাওয়া যাবে না ঠিক না পাপের সাগরে হাবুডুবু খাই কেউ না জানুক আমার পাপ আমার পাপের খবর রাখে গে পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচা বা আমার না উপায় দয়াময় প্রভু মাফ করাম মাফ করামায় ঠিক কি না কেউ জানে না জানে কে আমার পাপের খবর কেউ রাখে না রাখে কে কেউ রাখেন আল্লাহ জানে পাপ নাই এমন কোন লোক নাই বিষ্ণু বলেছেন কুল্লুকুম তোমরা সবাই পাপি আমরা সবাই কি সবাই বলেন আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপি আমি পাপি আমার বাপ পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় বলেন ঠিকা বিষ্ণুই বললেন কুল্লুকুম হত্যান সব পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী ওই পাপি যে এই পাপি পাপ করার পরে তওবা বা করে কার কাছে আল্লাহ চায় পাপ করলেই যেন আমরা আল্লাহর কাছে মাফ চাই আল্লাহ মাফ করে দিতে বড্ড পছন্দ করে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড লাগে সব সময় মাফের দরজা খোলা টোয়েন্টি ফোর সেভেন আল্লাহ বলে আনা আমার কাজ হচ্ছে গুনা মাফ করা তাও বা কবুল করা শয়তানের কাজ আমাদেরকে ওয়াসা দেয়া আমাদের পাপ আমাদের কাজ হচ্ছে পাপ করা আর আল্লাহর কাজ হচ্ছে মাফ করা সুমান আল্লাহ আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর মাফ না চাইতি তোদেরকে মেরে এমন নতুন এক জাতি আমি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইত দুপুরে পাপ করে রাতে মাফ চাইতো শীতকালে পাপ করে গ্রীষ্মকালে মাফ চাইতো দু হাজার আঠারোতে পাপ করে উনিশ সালে মাফ চাইতো আর আমি মাফ করে দিয়ে ওদেরকে ধন্য করে দিতাম আল্লাহর চ্যালেঞ্জ দিল আল্লাহ এত জান্নাত কেন বানালেন আপনার বান্দাদেরকে তো জান্নাতে ঢুকাতে পারবেন না আপনি আমারে বানিয়েছেন জাহার্নামি আমিও সবাই নিয়ে একসাথে জামাতে জাহান্নামে ঢুকবো কিভাবে জামাতে জামাতে ঢুকবো আল্লাহ আমিও জাহার্নামি ওরাও জাহার নামি আমিও শেষ ওগরেও শেষ আল্লাহ বলে তাই তুই আমার চ্যালেঞ্জ দিলি আমার উপরে কথা আমার উপরে তোর স্পর্ধা আমি তো রাজাধিরাজ রাজ আমি সব রাজার বড় রাজ আমার উপরে কথা চলে না আমার উপরে কথা চলে না তুই পাপ করাবি ওয়াসা দিবি ধোকা দিবি বান্দা পাপ করবে কিন্তু যখন ক্ষমা চাইবে আমি সব মাফ করে দিব তুই কি করবি সোমান্লা করবেন না শায়তান বলে আল্লাহ হিসাবটা এত সোজানা তোমার বান্দা তফসির মা ফেলে শুনতে যেতে চাইবে মাঝ রাস্তায় ধোকা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব। জামাতে নামাজ পড়ার জন্য ঘর থেকে বেরোবে মাঝ রাস্তায় ধোকা দিয়ে মদের আড্ডা খানায় নেব পাপ করাবো অন্যায় করাবো গুনা করাবো অশ্বাস দেব রগের ভেতরে ঢুকে মাজরা দাম রক্তের শিরা উপশিরার ভেতরে ঢুকে ঢুকে তোমার বান্দারে একটা জান্নাতে নিতে পারবা না আল্লাহ বললেন আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার ক্ষমতার দাপটের কসম আমার বান্দা আজীবন অন্যায় করবে পাপ করবে জুলুম করবে কিন্তু একদিন তাফসির মা ফিলে এসে নিজের পাপের কথা স্মরণ করে আমার মহানত্বের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিবে বান্দা চোখের পানি ছাড়া সাথে সাথে আমি জীবনের সব গুনা মাফ করে দিয়ে বান্দার নাম জান্নাতীদের কাতারে তুলে দেব আমি মাফ করব তুই কি করবি আমি জান্নাতে ঢুকামু তোর কি করার আছে চিল্লায় কোন আল্লাহু আকবার এজন্য সব সময় আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নেই বিশ্বনবী বলেন আল্লাহি লেস মুফের উল্লাহ চুমুফিলিয়াম এক ফেরমিন হিসাবে আয়নামার র পল্লাহ হিমানী আল্লাহর শপথ বিশ্বনবী বলছেন আল্লাহর শপথ আল্লাহর রকস আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তও বা রেজ দেখ কয়বার কইবা সত্তর বারেরও বেশি এক ফেরমিন হিসাবে আয়নামার র যেই নবীর কোনো গুণা নাই বিশ্বনবীর গুনা আছে নাকি কথা গুন না কোনো পাপ নাই তারপরও তওবা বা কয়বার। বিশ্বনবী যদি সত্তর বার তো আমাদের করা দরকার কয়বার হ্যাঁ সত্তর হাজার বার আমরা করি কয়বার বার না একবার পাপের সাগরে হাবুডুবু খায় আমাদের তো সত্তর হাজার বার করা দরকার এজন্য আল্লাহ বলে এখনো দেরি হয় নাই নেভার লুজ হোপ নেভার হতাশ বিশ না আমি আল্লাহর রহমতের দরজা খোলা আছে না নাই অনুতপ্ত হয়ে যাও তওবা কবুলের কিছু শর্ত আছে এক নাম্বার শর্ত হচ্ছে একনলেজমেন্ট ইউ হ্যাভ টু একনলেজ হোয়াট ইউ হ্যাভ কমিটেড আপনি কি পাপ করছেন আগে ঘোষণা দেন তওবা কেমনে করবেন শেখায় দেই প্রথমে ঘোষণা আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি শয়তানের ধোকায় পড়ে নফসের ওয়াসওয়াসায় অনেক পাপ করেছে আল্লাহ আল্লাহ আমি শিকার গেলাম আমি পাপি আমার চেয়ে বড় পাপি কেউ না হয় প্রথমে আপনি শিকার যাবেন সব দুই নাম্বারের ডিপেন্টেন্স আর অনুতপ্ত হবেন চোখের পানি ছাড়বেন অনুতপ্ত হবেন লজ্জিত হবেন চোখের পানির দৃশ্য দেখে আল্লাহর বড্ড ভালো লাগে সুহান আল্লাহ পড়েন তিন নাম্বার স্টপ যে পাপের জন্য তো অবাক করেছেন স্টপ অনেক হয়েছে আন্না থামেন ওই পাপ কাজ বন্ধ করেন তিন নাম্বারে টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান আপনি যেই পাপ করেছেন এটা মন থেকে ঘৃণা করেন মন থেকে এটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন ইন ইউ লাইফ অ্যাগেইন আল্লাহর ওয়াদা দেন যে আল্লাহ পারত পক্ষে আমার জীবনে এই পাপ আর করব না তার মানে প্রথমে আপনি শিকার গেলেন দুই নাম্বারে অনুতপ্ত হলেন তিন নাম্বারে পাপ কাজ বন্ধ করে দিলেন

এরপর আল্লাহ স্দনা আদম কে কিছু কালেমা কিছু বাক্য শিখিয়ে দিলেন আর বললেন আদম এই কালেমাগুলো এই বাক্যগুলো দিয়ে চেয়েছে আমার কাছে কাদো আমি ক্ষমা করে দিব সেদনা আদম আল্লাহর শেখানো বাক্যগুলো দিয়ে ক্ষমা চাইতে শুরু করলেন রব্বানা ওলাম না ফুসনা ও ইল্লাম ত ও ফিরল না তহম্না

শুধুমাত্র আমার প্রিয় ভাইয়েরা দুইটা সময় তবা কবুল হয় না বলেন কয়টা সময় এক নাম্বারে মালাকুল মাউ যখন রুহু ধরে টান দেয় মূর্ষ ব্যক্তির বড্ড কষ্ট হয় গলা দিয়ে যখন রুহু বেরো হয়ে যায় লোকটার গলায় গর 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 শব্দ হয় সে মালাকুল মাউতকে দেখে ফেলে তখন আর তবা করলে কবুল হবে আপনি তো দেখেই ফেলাইছেন সুযোগ তো অনেক পাইছেন কাজে লাগান নাই ঠিক কিনা